শুরু হয়ে গেল আবাস যোজনার দ্বিতীয় কিস্তির টাকা দেওয়ার কাজ। হ্যাঁ বন্ধুরা, আরও এক ধাপ দ্বিতীয় কিস্তির টাকা দেওয়ার কাজ কিন্তু এগিয়ে গেল। ইতিমধ্যেই আবাস যোজনার প্রথম কিস্তির 60,000 টাকা ডিসেম্বর মাস থেকে কিন্তু দেওয়া শুরু হয়েছে। প্রচুর উপভোক্তা, মূলত প্রায় 12 লক্ষ উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে এই টাকা কিন্তু পৌঁছে গেছে এবং তারা প্রথম কিস্তির টাকা নিয়ে বাড়ির কাজও কিন্তু শুরু করে দিয়েছেন। তো যারা যারা এই বাড়ির কাজ শুরু করে দিয়েছেন, এবার কিন্তু তাদেরকে দ্বিতীয় কিস্তির টাকা দেওয়ার কাজ শুরু হচ্ছে, অর্থাৎ এক ধাপ কিন্তু এগিয়ে গেল। কারণ এবার আবাস যোজনার দ্বিতীয় কিস্তির টাকা দেওয়ার কাজ করার জন্য বা টাকা দেওয়ার প্রক্রিয়া শুরু করার জন্য আবাস যোজনায় নতুন করে সার্ভে শুরু হয়েছে। এবার কিন্তু আবারও বাড়ির ছবি তোলা হচ্ছে। তো যদি আপনারা প্রথম কিস্তির টাকা পেয়ে ইতিমধ্যে বাড়ির কাজ করে নেন বা বাড়ি বানানোর কাজ শুরু করেন, সেক্ষেত্রে কিন্তু তৈরি হয়ে যান, দ্বিতীয় কিস্তির টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে। তবে কবে থেকেই দ্বিতীয় কিস্তির টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে, সময়ের আগে আপনার ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকবে কি না, তাছাড়া কতদূর পর্যন্ত আবাস যোজনার কাজ করলে বা ঘরের কাজ করলে তবে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকবে। অনেকে আবার জানতে চাইছেন যে আবাস যোজনায় যে ছবি তোলা হচ্ছে বা সার্ভে হচ্ছে, এই সার্ভে পঞ্চায়েত থেকে যদি করা হয় বা পঞ্চায়েত লেভেলের আধিকারিকরা যদি ছবি তোলে, সেক্ষেত্রে কি ব্লক লেভেলের আধিকারিকরা আবার আসবে ছবি তুলতে, নাকি ওই ছবিতেই হয়ে যাবে? সমস্ত কিছুর উত্তর আজকে এক এক করে আপনাদেরকে দেবো, তাই ভিডিওটা একটু স্কিপ না করে পুরোটা দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আর ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। তো বন্ধুরা, প্রথমেই আমরা দেখব আবাস যোজনার দ্বিতীয় কিস্তির টাকা দেওয়ার যে কাজ শুরু হচ্ছে, যার জন্য বাড়ি বাড়ি গিয়ে ছবি তোলা শুরু হয়েছে, এই নিয়ে নতুন কি আপডেট উঠে এসেছে, সঙ্গে আবাস যোজনার কতটুকু বাড়ির কাজ করলে তবে আপনি টাকা পাবেন সেটাও কিন্তু জানাবো। চলুন প্রথমে এই আপডেটটা দেখে নিই। তো দেখুন বন্ধুরা, বলা হয়েছে আবাসের দ্বিতীয় কিস্তির 60,000 টাকা দিতে বাড়ি বাড়ি ছবি তোলার কাজ শুরু। বাংলা আবাস প্রকল্পে কিন্তু ইতিমধ্যে 60,000 টাকা দেওয়ার জন্য বাড়ি বাড়ি ছবি তোলা হচ্ছে। তো নতুন কি আপডেট উঠে এসেছে এক এক করে আপনাদেরকে দেখাবো। দেখুন, এখানে বলা হয়েছে শুরু হলো আবাস যোজনায় নতুন সার্ভে বা ছবি তোলার কাজ। কি কি বলা হয়েছে? বলা হয়েছে গত ডিসেম্বর মাসেই 15 থেকে 17 তারিখের মধ্যেই ইতিমধ্যে বা 15 থেকে 17 তারিখ থেকে আবাস যোজনার প্রথম কিস্তির 60,000 টাকা উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো শুরু হয়েছে। যে টাকাটা প্রায় 12 লক্ষ উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু পৌঁছে গেছে। আর ওই টাকা নিয়ে অনেকেই ইতিমধ্যে বাড়ি তৈরির কাজ শুরু করে দিয়েছেন। যারা বাড়ি তৈরি করতে পারছেন না বা এখনও করেননি, তাদের উপরে কিন্তু নজরদারি চালাতে নির্দেশ দিয়েছে প্রশাসন। তো বুঝতে পারছেন, আবাস যোজনার কিন্তু ইতিমধ্যে যে বাড়িগুলো তৈরি হয়ে গেছে সেগুলোর সার্ভে হচ্ছে। বলা হচ্ছে সঙ্গে যারা আবাস যোজনার প্রথম কিস্তির টাকা পেয়ে বাড়ির কাজ শুরু করেছেন তাদের বাড়ির ছবি তোলা শুরু করেছে রাজ্য সরকারের তরফ থেকে। অর্থাৎ ইতিমধ্যে কিন্তু আবাস যোজনার দ্বিতীয় কিস্তির টাকা যাতে দেওয়া যায় সেই জন্য ছবি তোলা শুরু হচ্ছে। বলা হয়েছে মেদিনীপুর, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, নদিয়া সহ পশ্চিমবঙ্গের প্রত্যেক জেলায় শুরু হচ্ছে এই সার্ভের কাজ, যেখানে আধিকারিকরা আবাস যোজনার উপভোক্তাদের বাড়িতে বাড়িতে যাবেন এবং গিয়ে দেখবেন কতদূর পর্যন্ত বাড়ির কাজ হয়েছে বা আদৌ তারা বাড়ি তৈরি করছে কিনা। তারপর সেই বাড়ির ছবি তুলে আপলোড করা হবে ওয়েবসাইটে। তারপর শুরু হবে দ্বিতীয় কিস্তির 60,000 টাকা দেওয়ার কাজ। তো বুঝতেই পারলেন বন্ধুরা, ইতিমধ্যে কিন্তু আবাস যোজনার বাড়ি দেওয়ার জন্য দ্বিতীয় কিস্তির টাকা দেওয়ার জন্য অলরেডি সার্ভে শুরু হয়ে গেছে। বিভিন্ন জেলায় জেলায় কিন্তু সার্ভে হচ্ছে।
বাড়িতে বাড়িতে গিয়ে কিন্তু আধিকারিকরা ছবি তুলছেন। আপনাদের এলাকায় কোনো আধিকারিকরা এসে আবাস যোজনার ছবি তুলে নিয়ে গেছে কিনা অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখন অনেকেই আপনারা জানতে চাইছিলেন যে যদি পঞ্চায়েত থেকে আধিকারিকরা এসে ছবি তোলে সেক্ষেত্রে কি আবারও ব্লক লেভেলের আধিকারিকরা আসবে? তো না, এমনটা নয়। আপনাদেরকে জানিয়ে দিই, মূলত এই যে ছবিগুলো কিন্তু ব্লক থেকেই তুলতে আসে, অর্থাৎ ব্লক লেভেলের যারা আধিকারিকরা রয়েছেন তারাই কিন্তু ছবিগুলো তুলতে আসে। সেক্ষেত্রে পঞ্চায়েত লেভেলের যদি কোনো সরকারি আধিকারিক ছবি তুলতে আসেন সেক্ষেত্রেও কিন্তু কোনো সমস্যা নেই, একবারই ছবি হবে। ছবি হয়ে ওই ছবিটা যদি ওয়েবসাইটে আপলোড করে দেওয়া হয় সেক্ষেত্রে পরবর্তীতে যখনই দ্বিতীয় কিস্তির 60,000 টাকা দেওয়া শুরু হবে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু টাকা চলে আসবে। আশা করি বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন। এবার অনেকে জানতে চাইছিলেন যে সময়ের আগে কি আবাস যোজনার টাকা আসবে? যেহেতু জুন মাসে আবাস যোজনার টাকা দেওয়ার কথা, অর্থাৎ দ্বিতীয় কিস্তির টাকা দেওয়ার কথা, সেক্ষেত্রে কি জুন মাসের আগে টাকা পাওয়া যাবে? তো আপনাদেরকে জানিয়ে দিই যে এমনটা হতে পারে। যেহেতু আবাস যোজনার প্রথম দফার কাজ আপনি শুরু করে দিয়েছেন এবং আপনার বাড়ি অলরেডি তৈরি হয়ে গেছে, ধরুন জানালা পর্যন্ত বা ধরুন আপনার লিলটন পর্যন্ত গাঁথা হয়ে গেছে, এবার তো আপনাকে দ্বিতীয় কিস্তির টাকা নিয়ে বাকি কাজটা করতে হবে। সেক্ষেত্রে যদি এই আবাস যোজনার যে সার্ভেগুলো তার আগে কমপ্লিট হয়ে যায়, কমপ্লিট হতে তো সময় লাগবে, তো যদি তার আগে ধরুন কমপ্লিট হয়ে গেল এবং কমপ্লিট হওয়ার পর সমস্ত ওয়েবসাইটে ডকুমেন্টগুলো আপলোড হয়ে গেল, সেক্ষেত্রে কিন্তু সময়ের আগে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দ্বিতীয় কিস্তির যে 60,000 টাকা সেটা আসতে পারে। তবে আমরা এই দ্বিতীয় কিস্তির যে 60,000 টাকা সেটা কিন্তু সময়ের আগের হিসাবে ধরবো না। যেহেতু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জুন মাসে দ্বিতীয় কিস্তি দেওয়ার কথা বলেছেন, তো আমরা জুন মাসটাই ধরবো। মোটামুটি জুন মাসের মধ্যে কিন্তু আপনারা টাকা পেয়ে যাবেন, তবে তার আগেও আপনারা টাকা পেয়ে যেতে পারেন, এমন কিন্তু একটা বড় সম্ভাবনা রয়েছে। এবার অনেক বন্ধুরা আবার কমেন্ট করে জানতে চাইছেন যে দাদা আমাদের বাড়িতে এখনও পর্যন্ত সার্ভে হয়নি বা ছবি তোলা হয়নি, সেক্ষেত্রে আমরা কি করব? তো দেখুন, চিন্তা করবেন না, একজন মানুষ বা পাঁচজন মানুষ সবাইয়ের বাড়ি যে একসঙ্গে পৌঁছে যাবে এমনটা তো নয়। তারা কিন্তু ধাপে ধাপে সার্ভে করছে। ধরুন আজকে আপনাদের গ্রামটা করলো, পরের দিনের পাশের গ্রাম করলো, তারপরের দিন অন্য গ্রাম করলো, এইভাবে কিন্তু তারা সার্ভেগুলো করছে। ফলে সার্ভে হতে বেশ কিছুটা সময় লাগবে, যেমনটা আগেই আপনাদেরকে জানাচ্ছিলাম। তো সার্ভে হতে যেটুকু সময় লাগবে তার জন্য আপনাদেরকে সময়টা দিতে হবে। ধীরে ধীরে আপনাদের প্রত্যেকের বাড়িতে প্রত্যেকের গ্রামে আসবে। মূলত কিন্তু যাদের যাদের নামে আবাস যোজনার ঘর পাস হয়েছে, যারা প্রথম কিস্তির টাকা পেয়েছেন, শুধুমাত্র কিন্তু তাদের বাড়িরই ছবি তোলা হবে, তাদের গ্রামেই কিন্তু এই সার্ভেগুলো হবে। বোঝা গেছে? এবার অনেকেই আপনারা আমাদেরকে কমেন্ট করে জানতে চাইছেন যে আবাস যোজনার পার্মানেন্ট ওয়েটিং লিস্টে আমার নাম আছে, কেন ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকছে না? দেখুন, যাদের ফাইনাল লিস্টে নাম ছিল তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু প্রথম দফার যে টাকাটা অর্থাৎ 60,000 টাকাটা সেটা কিন্তু পাঠানো হয়েছে। যাদের ওয়েটিং লিস্টে রয়েছে তাদের মধ্যে কিছু কিছু মানুষের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পাঠানো হয়েছে, সবার কিন্তু নয়। প্রায় 16 লক্ষ উপভোক্তা এখনও বাকি রয়েছেন যাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে আগামী ডিসেম্বর মাস থেকে প্রথম কিস্তির 60,000 টাকাটা পাঠানো হবে। আর প্রথম কিস্তির 60,000 টাকাটা পাঠানো হয়ে গেলে পরবর্তীতে আপনি ওই 60,000 টাকা দিয়ে যখন বাড়ি তৈরির কাজ করবেন, দ্বিতীয় দফার যে টাকাটা সেটাও কিন্তু ধীরে ধীরে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাঠানো হবে। যেমনটা প্রথম দফায় হচ্ছে ঠিক একইভাবে কিন্তু দ্বিতীয় দফার টাকাটাও আপনারা পেয়ে যাবেন। তাছাড়া বন্ধুরা, আবাস যোজনার এই সার্ভে নিয়ে আরও খুঁটিনাটি তথ্য, বর্তমানে কাদের কতটা বাড়ি তৈরি করতে হবে বা টাকা কবে থেকে আসতে পারে, এই নিয়ে আরও বিস্তারিত তথ্য কিন্তু একটা ওয়েবসাইটের প্রতিবেদনে প্রকাশিত হয়েছে, যার লিঙ্ক আমরা ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি। আপনারা কিন্তু ওখান থেকে আরও বিস্তারিত তথ্য জেনে নিতে পারবেন।